আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। আর আজকে আপনাদের আমার ছাদটা আবার একটু ঘুরিয়ে দেখাবো, আর হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই যে প্রথমেই আমার বোম্বাই মরিচ গাছটা দেখেন কত সুন্দর হয়েছে। আর বোম্বাই মরিচ সবারই প্রিয়, বিশেষ করে মেয়েরা খুব পছন্দ করে। আর এখানে আছে অ্যারাবিকাম অ্যাডেনিয়াম, এইটা হচ্ছে মরুর উদ্ভিদ, আর মোটা কর্ডেক্স এবং বনসাই আকৃতির জন্য খুবই পরিচিত। এই যে এখানে আরও আছে। তো ঘাস পরিষ্কার করে দেওয়ার পর ছাদ বাগানটা দেখতে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এই যে অ্যাডেনিয়ামের ডাবল লেয়ার। তো যে কথা বলতে চেয়েছিলাম ফেসবুক সম্বন্ধে, ফেসবুকের আসলে পোস্ট বা ভিডিও সম্বন্ধে, সেটা হলো যে ফেসবুক সাধারণত সবসময় সাজেস্ট করে থাকে যে আপনি যেই ধরনের ভিডিও দেন ওই একই ধরনের ভিডিও দিলে আপনার হচ্ছে পেজ বা প্রোফাইলটা একটা নির্দিষ্ট সংখ্যক লোকের কাছে ফেসবুক পৌঁছে দিবে। যেমন ধরেন আমি প্রায় ছাদ বাগানের ভিডিও দেই, তো এই ক্ষেত্রে ফেসবুক এই ছাদ বাগানের ভিডিওটা যারা ছাদ বাগান পছন্দ করে বা এই ধরনের ভিডিও পছন্দ করে তাদের কাছে সাজেস্ট করে। এখন আমরা যারা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, তারা করি কি, একসময় ছাদ বাগানের ভিডিও দেই, একসময় অন্য যেই ভিডিও সামনে আসে সেটা করে দিয়ে দেই। তো এই ক্ষেত্রে ফেসবুক অ্যালগোরিদম আসলে ওইভাবে সাজেস্ট করতে পারে না, তখন পেজটা আসলে গ্রো করে না। তো সুতরাং যারা নতুন কাজ শুরু করেছেন অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনি যেই কাজে এক্সপার্ট বা যেই বিষয়ে আপনি ভিডিও মেক করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ভিডিওগুলোই কন্টিনিউয়াস দেওয়ার চেষ্টা করবেন। তাতে আপনার পেজ বা প্রোফাইলটা ফেসবুক ওই নির্দিষ্ট ভিডিও যারা দেখে তাদের কাছে যখন পৌঁছে দেবে, তার মাধ্যমে আপনার ভিউও বাড়বে এবং হচ্ছে আপনার পেজটা গ্রো করবে। সুতরাং অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত।
তো এই হচ্ছে আমার ছাদ বাগানের বর্তমান অবস্থা। এই কাঠগোলাপগুলো আক্রান্ত হয়েছে, এই দেখেন, এগুলো স্প্রে করা লাগবে। আসলে স্প্রে করা হয় না, আজকে শুক্রবার, আজকে স্প্রে করেই দিতে হবে, আর দেরি করা যাবে না, কারণ হচ্ছে দেরি করলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। এইখানে দেখেন কত সুন্দর একটা কাঠগোলাপ ফুটেছে, এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এদিকে আছে দেখেন চাল কুমড়া গাছ, চাল কুমড়া এই যে মাটিতে বেয়ে যাচ্ছে। আর এইগুলোকে আমরা টাইম ফুল বা নয়টার ফুল বলি। 9টা 10টার সময় 11টার সময় পর্যন্ত ফুটে থাকে, তারপর আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। নয়নতারা, এটা থাই ভ্যারাইটি, দেখেন কালারটা কত চমৎকার, অসাধারণ কালার। এই যে নয়টার ফুল বা টাইম ফুল যাই বলি, দেখেন কত সুন্দরভাবে ফুটেছে, খুবই ভালো লাগে। এইখানে আছে গোলাপ, পুরো গাছটাই গোলাপে ভরা, আর কালারটাও অসাধারণ। তো আপনাদের কার কার আমার ছাদ বাগানের ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ছাদ বাগান সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই বিষয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে থাই রঙ্গন, দেখেন কত চমৎকার। এটা যখন পুরো গাছটা ফুলে এইভাবে ফুটবে ফুলগুলো, তখন দেখতে আরও অসাধারণ লাগে। আর এই থাই রঙ্গনের বৈশিষ্ট্য ঝোপালো, দেখেন গাছটা ঝোপালো, একেবারে বনসাই আকৃতির, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে আছে মেহেদি গাছ, মেহেদি গাছটা কত সুন্দর হয়েছে দেখেন, অসাধারণ। আর এদিকে যদি দেখাই, দেখেন দূরে পাহাড় দেখা যায়, এই যে পাহাড়। এইখানে আছে থাই পেয়ারা, সিডলেস লেবু, সিম গাছ, সবই আছে ছাদে। এটা হচ্ছে দেশি গোলাপ বা হাজারি গোলাপ, অনেক গোলাপ ধরে এটা, এখন গোলাপ নাই। বেলি ফুল, বেলি ফুল থেকে দিনের বেলায় সুগন্ধ আসে না, রাত্রে দারুণ সুগন্ধ। পুঁইশাক, আর এটা হচ্ছে অ্যালোভেরা ঔষধি গাছ। এই যে পিছনে যদি দেখাই, দেখেন মাঠে ধান লাগাচ্ছে, খুবই সুন্দর একটা দৃশ্য। এই দেখেন, এই ধান লাগানো হয়ে গেছে। এইগুলো যখন আরেকটু বড় হবে পুরো সবুজ হয়ে যাবে, তখন দেখতে অসাধারণ লাগবে। আর এই পিছনে এই জলাধারে অনেক জলজ প্রাণী আছে, বিশেষ করে পাখি, জলজ পাখি। ছোট তো এখন দেখানো যাচ্ছে না, আসলে ক্যামেরায় আনা সম্ভব না। আমি দেখছি এই যে এখানে একটা আছে পাখি, ওই যে নড়াচড়া করতেছে, কিন্তু আসলে ক্যামেরায় ওইভাবে আনা সম্ভব হচ্ছে না। সিডলেস লেবু, ছাদ থেকে আমাদের চারপাশটা অসাধারণ, দারুণ দৃশ্য। এই যে, আর এই সাইডটা তো আরো সুন্দর। এই দেখেন পুরো পাহাড়, পাহাড়, দূরে পাহাড় দেখা যাচ্ছে, শহরটা খুবই সুন্দর লাগে, চমৎকার। এই যে অসাধারণ। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।